রাজপথের রাজনীতি আরো উত্তপ্ত হবে। নতুন বছরের রাজনীতি নির্বাচন শান্তিপূর্ণ হবে না অশান্তির নাকি হবেই না। এরপর জানিয়ে দেব পুলিশ কর্তৃক হয়রানি বন্ধ করতে হবে বলছে জামায়াত। আরও জানিয়ে দিব নতুন বছর বিএনপির অগ্নি পরীক্ষা, আন্দোলনের সফলতার বিকল্প ভাবছে না দলটি, ধাপে ধাপে চূড়ান্ত পর্যায়ে নেওয়ার পরিকল্পনা। সর্বশেষ জানিয়ে দেব অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাজপথের রাজনীতি আরো উত্তপ্ত হবে। রাজনৈতিক উত্তাপের মধ্য দিয়ে শুরু হলো নতুন বছর। নির্বাচনের এক বছর বাকি থাকতেই শুরু হয়ে গেছে রাজপথ দখলের মহড়া। ২০২৪ সালের জানুয়ারির প্রথম সপ্তাহে দ্বাদশ সংসদ নির্বাচন হওয়ার কথা, ফলে নির্বাচনী বছর হিসেবে নতুন বছরের রাজপথ বেশ উত্তপ্ত থাকবে বলেই মনে করেন সবাই। যুগপৎ আন্দোলনের মাধ্যমে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন সহ ১০ দফা দাবি আদায়ে চূড়ান্ত আন্দোলনের মাধ্যমে মরিয়া থাকবে বিএনপি সহ সমমনা জোট ও দলগুলো। নির্বাচনের সময় ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে এরই মধ্যে শুরু হওয়া রাজপথ দখলের লড়াইয়ের চূড়ান্ত ফয়সালা হবে এ বছরটিতে। অন্যদিকে সংবিধান অনুযায়ী ক্ষমতাসীন আওয়ামী লীগ দলীয় সরকারের অধীনে নির্বাচন সম্পন্ন করতে দৃঢ় প্রতিজ্ঞ। নতুন বছরে দল গুছিয়ে বিরোধী দলের আন্দোলন মোকাবেলা করে নির্বাচনী বৈতরণী পার হওয়ার আপ্রাণ চেষ্টা করবে দলটি। এখনও দুপক্ষের যে অনড় অবস্থান তা বহাল থাকলে রাজপথে রক্তারক্তি অনিবার্য বলে আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে দেশ, গণতন্ত্র, জনগণের বৃহত্তর স্বার্থে সংলাপের মাধ্যমে শ্রেষ্ঠ সংকটের সমাধান করা উচিত। তবে দেশের অতীতে ইতিহাসের আলোকে বলা যায় সংলাপের সম্ভাবনাও ক্ষীণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক ডক্টর আ ম আরিফিন সিদ্দিক সমকালকে বলেন, সংঘাত সহিংসতাময় বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের প্রধানতম উপায় হচ্ছে রাজনৈতিক দলগুলোর একে অপরের প্রতি গণতান্ত্রিক আচার আচরণ দেখানো এবং পরমত সহিংসতা প্রদর্শন করা। একই সঙ্গে গণতান্ত্রিক রীতিনীতি ও মূল্যবোধের প্রতিও প্রত্যেককে শ্রদ্ধাশীল থাকতে হবে। এক্ষেত্রে ক্ষমতাসীন দল হিসেবে আওয়ামী লীগের দায়িত্বই অনেক বেশি। তাদেরই সবার আস্থা ও বিশ্বাস অর্জনের মাধ্যমে জাতিকে একটি অবাধ ও সর্বজন গ্রাহ্য নির্বাচন উপহার দিতে হবে। রাজনৈতিক বিশ্লেষক ও বিশিষ্ট আইনজ্ঞ ডক্টর শাহ দিন মালিক বলেন, আগামী নির্বাচনকে ঘিরে এরই মধ্যে উত্তাপ ছড়ানো শুরু হয়েছে। গণতান্ত্রিক দেশে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা নিরসনের চেষ্টা করা হয়ে থাকে, কিন্তু আমাদের দেশে গত ৫০ বছরের রাজনীতির ইতিহাসে ১৯৯০ ছাড়া আলোচনা বা সংলাপের নজির নেই বললেই চলে। তিনি আরও বলেন, আলাপ আলোচনা করার ঐতিহাসিক প্রেক্ষাপট আমলে নিয়ে এক কথায় বলা যায়, আলোচনা যতটা কাম্য হোক না কেন সংলাপের মাধ্যমে রাজনৈতিক সংকট সমাধানের সম্ভাবনা অতি ক্ষীণ।
নতুন বছরের রাজনীতি নির্বাচন শান্তিপূর্ণ হবে না অশান্তির নাকি হবেই না? নতুন বছরের ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে কেন্দ্র করেই বছর জুড়ে জাতীয় রাজনীতি আবর্তিত হবে। এখন এই নির্বাচন শান্তিপূর্ণ হবে নাকি নানা অশান্তির মধ্য দিয়ে নির্বাচন হবে, কিংবা নির্বাচন হবেই না? দেশে একসময় নির্ধারিত হয়ে গিয়েছিল যে দলীয় সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হয় না। দেখা গেল যে ক্ষমতায় থাকে সে দল নিরপেক্ষ সরকার চায় না, যে ক্ষমতার বাইরে থাকে সে চায়। একসময় বিএনপি নেত্রী খালেদা জিয়া বলেছিলেন, একমাত্র পাগল ও শিশুরাই নিরপেক্ষ। যদিও এখন বিএনপি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে তীব্র আন্দোলন করছে। অপরদিকে আওয়ামী লীগ নেতা ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাও একসময় নিরপেক্ষ সরকারের জন্য আন্দোলন করেছেন, কিন্তু দলটি ক্ষমতায় এসে সংবিধান সংশোধনের মাধ্যমে নিরপেক্ষ সরকার ব্যবস্থাই বাতিল করে দিয়েছে। এখন আওয়ামী লীগ বলছে শাসনতন্ত্র অনুযায়ী দল নিরপেক্ষ সরকারের বিধান নেই। স্পষ্টতই ক্ষমতায় যাওয়াটাই মুখ্য। যদি ক্ষমতাসীন দল মনে করে ক্ষমতায় থাকার জন্য দল নিরপেক্ষ ব্যবস্থা সহায়ক হবে না, তাহলে তারা এই ব্যবস্থা ফিরিয়ে আনতে চাইবে না। অপরদিকে ক্ষমতার বাইরে যারা, তারা যদি মনে করে ক্ষমতায় যাওয়ার জন্য দল নিরপেক্ষ সরকার ব্যবস্থা সুবিধাজনক, তাহলে তাই চাইবে। এই বিরোধটির মীমাংসা নতুন বছরে হতে হবে যদি নির্বাচন হতে হয়। বিরোধের মীমাংসা হতে পারে কেবল একটি পদ্ধতিতে, যখন দুই দলই মনে করবে নিরপেক্ষ নির্বাচন হলে তা তাদের জন্য অনুকূল পরিস্থিতি তৈরিতে সহায়ক ভূমিকা রাখবে। বিএনপি যদি মনে করে এখন যে অবস্থা রয়েছে তাতে নির্বাচনে গেলে বর্তমান অবস্থার থেকে তাদের উন্নতি হবে, তবে তারা নির্বাচনে যাবে। আবার একইভাবে আওয়ামী লীগ যদি মনে করে এই পরিস্থিতিতে নির্বাচন দিলে কিছু ছাড় দিলেও তারা ক্ষমতায় চালিয়ে নিতে পারবে, তাহলে তারাও নির্বাচন করবে। তাই বলা যায় নতুন বছর আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দলের এমন একটি স্বীকারোক্তি দরকার যে তারা নির্বাচনে যাবে। এই স্বীকারোক্তি ও ঐক্যমত্যের আগে কিছু বিষয়ে নিশ্চিত করতে হবে, যেমন গত নির্বাচনের মতো একেবারেই আগের রাতে নির্বাচন না করে ফেলা, আগেই ব্যালট বাক্স ভরে না রাখা। এমনটা ঘটলে তো আর সমঝোতায় আসা যাবে না। আবার আওয়ামী লীগের কাছ থেকেও এমন প্রস্তাব আসতে পারে যে বিরোধীদের ভোট কেন্দ্রে যেতে বাধা দেওয়া হবে না, প্রার্থীদের হয়রানি করা হবে না, ভোট কেন্দ্র স্বাভাবিক রাখা হবে, শক্তি বা ক্ষমতা প্রয়োগ করা হবে না। আমার ধারণা 2018 সালের নির্বাচনেও এমন একটি আলোচনা ভেতরে হয়ে থাকতে পারে, যার জন্য বিএনপি আওয়ামী লীগের অধীনে নির্বাচনে গিয়েছিল। কিন্তু একটা পর্যায়ে দেখা গেল ভোট আগেই হয়ে গেছে। আওয়ামী লীগ সমঝোতায় এলেও সেবার লক্ষণীয় ছিল নির্বাচন পরিচালনা বা আয়োজনের জন্য নির্ভর করতে হয়েছে নির্বাচন কর্মকর্তা, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী। দেখা গেল প্রশাসন ও পুলিশ মিলে সমঝোতা আমলেই নেয়নি, ফলে 2018 সালের নির্বাচনের এমন পরিণতি হয়েছিল।
পুলিশ কর্তৃক হয়রানি বন্ধ করতে হবে বলছে জামায়াত। গত 30শে ডিসেম্বর গণমিছিলের সময় পুলিশের ওপর হামলার কথা বলে পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা যে বক্তব্য দিয়েছেন তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum. আজ শনিবার এক বিবৃতিতে তিনি বলেন, গণমিছিলের অনুমতি চেয়ে জামায়াতের পক্ষ থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্থাৎ ডিএমপি কমিশনারের কাছ থেকে অনলাইনে এবং প্রতিনিধি দলের মাধ্যমে সশরীরে আবেদন করা হয়। জামায়াতের ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণ শাখা পৃথকভাবে গণমিছিলের আয়োজন করে। মহানগরী উত্তরের শান্তিপূর্ণ মিছিলে পুলিশ বিনা উস্কানিতে বাধা দেয় এবং লাঠিচার্জ, টিয়ারসেল ও রাবার বুলেট নিক্ষেপ করে। এতে শতাধিক নেতাকর্মী আহত হন। হাজার হাজার মানুষের শান্তিপূর্ণ মিছিলে বাধা দিয়ে পুলিশ বেআইনি কাজ করেছে। তিনি পুলিশ কর্তৃপক্ষ কর্তৃক জনগণকে হয়রানি বন্ধের আহ্বান জানান। তিনি বলেন, পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমে যে বক্তব্য দিয়েছেন তাতে আমরা বিস্মিত হয়েছি। জামায়াত কখনো পুলিশের উপর হামলা করে পুলিশকে গুম, পুড়িয়ে মারা এবং কখনো কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টি করেনি। জামায়াত একটি নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক দল হিসেবে bangladesh এর রাজনীতি করেছে। প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে জামায়াতে ইসলামী ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। বিএনপি সব আওয়ামী লীগের প্রতিনিধিত্ব যুগপৎ জোটবদ্ধভাবে আন্দোলন করছে। শুধু তাই নয়, অতীতের প্রায় সব সংসদেই জামায়াতের প্রতিনিধিত্ব ছিল। এটিএম মাসুম বলেন, জামায়াতের আজ কোটি কোটি মানুষের প্রিয় সংগঠন। bangladesh এর সংবিধান সব রাজনৈতিক দলকে মিছিল, মিটিং ও সভা সমাবেশ করার অধিকার দিয়েছে। সংবিধানের এই অধিকারের ওপর হস্তক্ষেপের কোনো এখতিয়ার কারণেই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা জামায়াত। তিনি বলেন, পুলিশের সঙ্গে জামায়াতের কোনো বিরোধ নেই। রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর ওপর জামায়াতের পূর্ণ আস্থা ও সম্মান রয়েছে। জামায়াতকে সভা সমাবেশ করতে না দেওয়া অসাংবিধানিক। আমরা সংবিধানের আলোকে সভা সমাবেশ ও মিছিলের অধিকার নিশ্চিত করা এবং জনগণকে হয়রানি করা থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানাচ্ছি। নতুন বছর বিএনপির অগ্নি পরীক্ষা। আন্দোলনের সফলতার বিকল্প ভাবছে না দলটি, ধাপে ধাপে চূড়ান্ত পর্যায়ে নেওয়ার পরিকল্পনা। শুরু হলো নির্বাচন ও আন্দোলনের বছর। এই দুই ইস্যুকে সামনে রেখে অগ্নি পরীক্ষার মুখোমুখি হচ্ছে বিএনপি। দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা জানান, 2023 সাল তাদের জন্য কঠিন এক বছর। সরকার বিরোধী সব দলকে সঙ্গে নিয়ে চলমান আন্দোলনে চূড়ান্ত সফলতার বিকল্প নেই। নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে সরকারের পতন নিশ্চিত করতে হবে। আন্দোলন দমাতে সরকার আরো কঠোর হবে, এতে সন্দেহ নেই। রাজপথে সংঘাত, রক্তপাত হতে পারে এমনটা ধরে নিয়েই তারা এবার মাঠে নামবেন। কারণ এবারের আন্দোলনে ব্যর্থ হলে নেতাকর্মীদের চরম মাসুল দিতে হতে পারে। রাজনৈতিক ময়দানে টিকে থাকাই হবে কঠিন, তাই চূড়ান্ত বিজয় নিশ্চিত করার পরিকল্পনা নিয়ে নতুন বছরের আন্দোলনের ছক কষা হচ্ছে। রাজপথে কঠোর আন্দোলনের পাশাপাশি প্রভাবশালী দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদারেও দেওয়া হবে বিশেষ গুরুত্ব। সূত্র জানায়, সরকার পতনের 10 দফা দাবি আদায়ে আগামী কয়েক মাস শান্তিপূর্ণ কর্মসূচি সূত্র জানায়, সরকার পতনের ১০ দফা দাবি আদায়ে আগামী কয়েক মাস শান্তিপূর্ণ কর্মসূচিতেই থাকবে বিএনপি। ১১ জানুয়ারি সব বিভাগীয় শহরে ৪ ঘন্টার অবস্থান কর্মসূচি পালন করা হবে। কোনো পরিস্থিতি সৃষ্টি না হলে এরপরও হরতাল অবরোধের মতো কঠোর কর্মসূচিতে যাবে না। তফসিল ঘোষণার কয়েক মাস আগ থেকেই আন্দোলনের গতি বাড়ানো হবে। বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলকে বাদ দিয়ে সরকার একতরফা নির্বাচনের প্রস্তুতি নিলেই চূড়ান্ত আন্দোলনে নামবে তারা। ১০ দফা তখন এক দফায় পরিণত হবে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন যুগান্তরকে বলেন, ২০২৩-এ শুধু আমাদের নয়, এদেশের মানুষের জন্য বেশ গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যাশা দেশের মানুষ যে গণতন্ত্র হারিয়েছে তা এবছর আদায় করবে। বাক স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা, মানুষের মৌলিক অধিকার ফিরে পাবে। ভঙ্গুর অর্থনীতিকে মেরামত করে একটা স্থিতিশীল অর্থনীতি প্রতিষ্ঠা হবে এবছর। তিনি বলেন, এই সরকার ক্ষমতায় থাকলে প্রত্যাশা পূরণ হবে না, সেজন্যই আমরা ১০ দফা দাবি দেখিয়েছি, যার প্রথম দফাই হচ্ছে সরকারের পতন। আশা করি এবছর জনগণের প্রত্যাশা পূরণ হবে। যত কঠিন পরিস্থিতিতেই হোক জনস্বার্থে আমরা যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত আছি। দলটির একাধিক নীতি নির্ধারক যুগান্তরকে বলেন, সরকারের নানা কর্মকাণ্ডে সাধারণ মানুষের মধ্যে চরম ক্ষোভ রয়েছে। রাজপথে নামতে তারা একটি যুগপৎ। দলটির একাধিক নীতি নির্ধারক যুগান্তরকে বলেন, সরকারের নানা কর্মকাণ্ডে সাধারণ মানুষের মধ্যে চরম ক্ষোভ রয়েছে। রাজপথে নামতে তারা একটি সুযোগের অপেক্ষা করছেন। আমাদের সেই সুযোগটি তৈরি করতে হবে। এজন্য নতুন বছরের সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে আমরা এগোতে চাই। হঠকারী কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন আর নেই। প্রখ্যাত ফৌজদারি আইন বিশেষজ্ঞ, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও বিএনপির vice chairman advocate Khandakar Mahbub Hossain Mahbub Hossain মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ শনিবার রাত ১০টা ৪৫ মিনিটে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় তিনি মারা যান। তার জুনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়া বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। এর আগে গত বুধবার হঠাৎ শ্বাসকষ্ট দেখা মিলে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় খন্দকার মাহবুবুল হোসেনকে। প্রধান বিচারপতি হাসান ফয়েজি সিদ্দিকী খন্দকার মাহবুব তালুকদার। প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিক খন্দকার মাহবুব হোসেনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। তিনি মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন ১৯৩৮ সালের ২০শে মার্চ জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি বরগুনা জেলার বামনা উপজেলার। তিনি ১৯৬৭ সালের ৩১শে জানুয়ারি আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হন। ১৯৭৩ সালে দালাল আইনে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য গঠিত আদালতের প্রধান কৌঁসুলি ছিলেন। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ও সুপ্রিম কোর্ট অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি bangladesh এর ফৌজদারি আইন বিশেষজ্ঞ হিসেবে পরিচিত।